সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে গেছি শিলিগুড়ির উদ্দেশ্যে। কেন শিলিগুড়ি যাচ্ছি দেখতে থাকো পুরো ব্লগটা। Hey guys, welcome back to our new another blog and welcome back to our channel Ac Lover. Please subscribe our channel and comment, share. তো যে উদ্দেশ্যে শিলিগুড়ি যাওয়া হচ্ছে আজকে, সেটা হচ্ছে আজকে আমার একটা এক্সাম রয়েছে। এক্সাম বললে ওখানে লজ্জা লাগে, কারণ বিনা প্রিপারেশনে এক্সাম দিতে যাচ্ছি। কারণ বিয়ের পর সেরকম প্রিপারেশন নেওয়া হয় না, বলতে হয়ই না, পড়াশোনা উচ্ছন্নে চলে গেছে। নতুন নতুন সংসার, আর বাপের বাড়িতে কাজ না করে শ্বশুরবাড়িতে এসে কাজ করে পড়াশোনা একদম আর হচ্ছে না, সত্যি বাস্তব কথা। এইরকম হয়তো অনেক মেয়ে বুঝতে পেরেছে আমার মতো, বা অনেক মেয়ে এরকম সিচুয়েশনে আছে। আবার অনেক মেয়ে যারা বাপের বাড়িতে বেশ ভালো কাজ বাজ করে আসে তাদের সমস্যা হয় না, কিন্তু আমি আমার বাপের বাড়িতে কোনো কাজ করিনি, শ্বশুরবাড়িতে এসে নতুন নতুন কাজ শিখতেছি, সে কারণে কোনো রকম পড়াশোনা হচ্ছে না। তো বিনা প্রিপারেশন আজকে যাচ্ছি আমি এক্সাম দিতে। আর এমনি করে আমার বর যা কিপটে, না শুনতে পারলো না, যাই হোক, আমার বর একটু এই কিপটে টাইপের, তো আমাকে কোথাও আজ পর্যন্ত কোথাও ঘুরতে নিয়ে যায়নি বিয়ের পরে, সত্যি কথা বলছি, এই ব্লগে নিয়ে যায়নি। ওই একটাই অজুহাতে আমি ওর সাথে কোথাও যাইতে পারি, সেটা হচ্ছে এই এক্সাম। এই জন্য প্রিপারেশন ছাড়াও আমি এক্সাম দিতে চাই, শুধুমাত্র একটু বাইরে ঘুরতে যাব বলে। তো এক্সাম যাই হোক একটু যাওয়া তো হচ্ছে। তো অনেকদিন পর আজকে শিলিগুড়ি যাওয়া হচ্ছে এক্সামের উদ্দেশ্যে। এক্সাম তো নামমাত্র, অ্যাকচুয়ালি ঘুরতে এরকম আর কি। আমার মনে ফিল হচ্ছে আমি ঘুরতে যাচ্ছি, শুধু আমার হাজব্যান্ড জানে আমি এক্সাম দিতে যাচ্ছি। যাই হোক, শুনতে না পারলে ভালো। তো এখন আছি আমরা গাজলডোবাতে। দেখো গাজলডোবা জায়গাটা কত সুন্দর, কত সুন্দর ওয়েদার, মানে কি ভালোটাই না লাগে। আমাকে যদি প্রতিদিন এই গাজলডোবা রোড দিয়ে যাইতে বলে আমি প্রতিদিন যাবো, এত ভালো লাগে আমার। তো এখন আমরা গাজলডোবা রোডে আছি, এই শর্টকাট এদিক দিয়ে যাচ্ছি, গাজলডোবা টু শিলিগুড়ি যাবো। আর এক্সাম সেন্টার পড়ছে সুরেন্দ্রনাথ। আর এদিকে এক্সামের টাইম হয়ে আসছে, আর এক্সাম সেন্টার অনেক কাছে আসছে, কিন্তু এখন আমি অ্যাডমিটটা প্রিন্ট আউট করিনি। তাহলে ভাবো আমি কী লেভেলের স্টুডেন্ট, মানে কি কি বলবো আর। এখানে দাঁড়িয়ে পড়েছি একটা ক্যাফেতে, তো ওখানে প্রিন্ট আউট করলাম, করে এখন চলে আসি, পৌঁছে গেছি, মানে সেন্টারে, এক্সাম সেন্টারে পৌঁছে গেছি। এখানে এর আগেও একবার আসলাম, বিয়ের আগেও একবার এক্সাম দিতে আসছি। তো এখানে আবার আজকে এক্সাম আছে, তো এখানে ওয়েট করছি, কারণ এখানে গেট খুলেনি, 11টা না হলে গেট খুলবে না। তো আর হয়তো 10 মিনিট মতো আছে, তারপরে গেট খুলে দিবে। তো আমরা ততক্ষণ একটু খেয়ে আসি, বাইরের দোকান থেকে খেয়ে আসি, তারপর এখানে গেট খুললে চলে যাব। আর আমার এক্সাম শেষ হয়ে গেছে, এখন বাজে 1টা। এখন আমরা এখান থেকে বেরোবো। দেখো আমার হাজব্যান্ড অ্যাকচুয়ালি সারা রাত নাইট ডিউটি করে এসে আমাকে নিয়ে যাচ্ছে, মানে বিশাল ব্যাপার। ও কিন্তু আমার জন্য অনেক খাটনি করে, সত্যি বাস্তব কথা। কিন্তু আমি ও
সুন্দর দেখা যাচ্ছে।
দেখো আমার ক্যাবলা কান্ত মুখটা কি অবস্থা হয়ে গেছে, মানে সেন্টারের ভিতরে নাকের ছোট রিংটা পর্যন্ত নিতে দেয়নি, চুলের ক্লিপটা পর্যন্ত নিতে দেয়নি। তো সব খোলার পরে এরকম অবস্থা হয়েছে, শুধু শাখাটা আছে আর কিছু নেই। দেখো সব খুলে কেমন দেখা যাচ্ছে, সারাদিন না খেয়ে ধুলোবালির মধ্যে অবস্থা, কেবলির মতো দেখা যাচ্ছে, তবুও ক্যামেরায় দেখাচ্ছি। আর এই দেখো বললাম না আমার এক্সাম শুধু নামমাত্র, অ্যাকচুয়ালি আমার খালি মানে ঘোরার তাল। তো চলে আসলাম গাজলডোবায়। তো গাজলডোবায় তো খাওয়া দাওয়া করবোই, তার সাথে সাথে একটু ফটো শটো ক্লিক করবো, কারণ এমনি করে তো আসা হয় না, মানুষকে দেখাবো ফটো ক্লিক করে, যা দেখো আমি ঘুরতে আসি, কিন্তু অ্যাকচুয়ালি তো আমার ঘুরতে আসা হয়নি, আমি আসছি এক্সাম দিতে। তো এই অজুহাতে আমার ঘোরা হয়ে গেল। এখানে অনেক মানুষ ঘুরতে আসতেছে, নতুন এই ব্রিজটা হয়েছে, আমিও তাই আসলাম। তো এখানে একটু ফটোশটো করে তারপরে বাড়ি যাবো। আর অ্যাকচুয়ালি প্রচুর খিদে পেয়েছে, আর এদিকে প্রায় সন্ধে হয়ে আসতেছে, অ্যাকচুয়ালি বিকেল হয়ে গেছে, বৃষ্টিও আসতেছে, আকাশের অবস্থা ভালো না। যাওয়ার সময় তো রেনকোট পরে গেছিলাম, সেটা আমি ইসে করতে পারিনি, কারণ মোবাইল বাইরে বের করতে পারিনি, বৃষ্টি ছিল কিন্তু। আর এখনও যে টাইমটা ছিলাম আর কি, এক্সাম দিয়েছিলাম তখন ঠিক আছে, আবার তখন বাইরে বেরোনোর পর কিন্তু হালকা হালকা বৃষ্টি ভাব। তো এখানে একটু দাঁড়াবো, বর দাঁড়াতে চাইছিল না, আমি রিকোয়েস্ট করে ওকে একটু এখানে স্টপ করাইলাম।
আর একটু দিকে চলো।
এখানে একটু ফটোশুট ক্লিক করে তারপরে যাবো। ও ভাই, এখানকার ভিউটা একবার খালি ভিউটা দেখুন, এত সুন্দর লাগছে।
বাহ, এদিক থেকে কি সুন্দর দেখা যাচ্ছে।
ব্রিজের উপর থেকে নিচটা আমার দুর্দান্ত সুন্দর লাগছে, সত্যি ভীষণ মন চাইছে না এখান থেকে বাড়ি যাই, এত ভালো লাগছে সত্যি। একবার হলো এই জায়গাটা এসে ঘুরে যাবেন, সত্যি ভীষণ ভালো লাগবে। এখানে রিলস বানানোর জন্য তো একদম পারফেক্ট জায়গা, খুব সুন্দর জায়গা। আর এমনিতেও জায়গাটা দেখতেও অনেক সুন্দর, একদম মন জুড়ে যাচ্ছে জায়গাটা দেখে। আর লোকের কিন্তু অনেক ভিড়। আর দেখো আমি তো একই তো কেবলির মতো হয়ে গেছি, তার উপর আবার তবুও বরকে জোর করে ভিডিও শিডিও করছি। এই দেখো আবার বরকে একটু ওর মুডটা ফ্রেশ করার জন্য ওকে দিয়ে একটু নাচালাম। তো বন্ধুরা আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। টাটা।